আসসালামু আলাইকুম। তোমরা অবশ্যই ভালো আছো প্রিয় ছাত্রছাত্রীরা। আজকে বিশেষ একটি বিষয় নিয়ে কথা বলার জন্য তোমাদের সামনে এসেছি। তোমরাও জানো যে তোমাদের যে অ্যাসেসমেন্ট অর্থাৎ ষাণ্মাসিক যে মূল্যায়ন সেটা খুব নিকটেই এসেছে। আমরা আগে বলতাম যে the exam is knocking at the door, কিন্তু এখন বলতে হচ্ছে যে the assessment is knocking at the door, অর্থাৎ পরীক্ষার কাছেই এসে গেছে, যেটা আমরা এখন মূল্যায়ন বলি। তো আমরা যে মূল্যায়নের জন্য আগ্রহে বসে আছি বা একটা চিন্তায় পড়ে গেছি যে কি আসবে কি আসবে না, অষ্টম শ্রেণীর আজকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আর কি। অল্প সময়ের মধ্যে চেষ্টা করব তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি পেজ 1 থেকে 78 পর্যন্ত যে কোন বিষয়গুলো আসলে আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বো আর কি। প্রথমে যে কথাগুলো বলবো সেটি হলো, তোমরা যারা অষ্টম শ্রেণীতে উঠেছো অলরেডি তোমরা ক্লাস 7-এ নতুন কারিকুলামের ইংরেজিটা দেখে এসেছো এবং দুটি মূল্যায়নও ফেস করেছো। তো সেখান থেকেই তোমাদের কিছু ভুল ধারণা রয়েছে। প্রথমেই যে জিনিসটা তোমাকে করতে হবে যে ওই ভুল ধারণাগুলো তোমার ভিতর থেকে সরাই দিতে হবে। কী ধরনের ভুল ধারণা? তোমরা অনেকেই অভ্যস্ত যে মূল্যায়নের পূর্বে সরকার যে নির্ধারিত প্রশ্ন দিয়ে থাকে সেগুলো তোমরা ইউটিউব বা ভিডিও দেখে বা বিভিন্ন সোর্স থেকে সেগুলো উত্তর কালেক্ট করতে পারো। এখন কিন্তু ব্যাপারটা পুরোপুরি ভিন্ন। কীরকম? তুমি এখন আর ভিডিওতে নাও পেতে পারো, একটি ধোঁয়াশার মধ্যে দিয়ে আছে সবাই। আমি একজন শিক্ষক হিসেবে যতটুকু জানি এখন পর্যন্ত টোটালি not sure যে তুমি এ ধরনের কোনো কোশ্চেন বা এ ধরনের কোনো মূল্যায়নের উত্তর আগে পাবা না। কারণ কি, আমি যতটুকু জানি যে তোমার পরীক্ষার আগের দিন রাতে বা পরীক্ষার একদিন রাতে স্কুলের ওয়েবসাইটে বা স্কুলের টিচারদের নৈপুণ্য অ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কি আগামীকাল তোমাদের অ্যাসেসমেন্টে আসবে। সেক্ষেত্রে it is too much tough to maintain and create all the answers within short time. তো এটা অল্প সময়ের ভিতর করা খুবই টাফ হবে, তোমার কাছে যাওয়া পৌঁছানো। তো এগুলো আসলে কারো কাছ থেকে তুমি অ্যান্সার পড়ে নিবা বা গুগল থেকে নিবা বা ইউটিউব থেকে নিবা, আমার মনে হয় এগুলো এখনই তোমার এখান থেকে বেরিয়ে আসা উচিত। তোমাকে সুন্দরভাবে প্রিপারেশান নেওয়া উচিত যে তুমি আসলে একাই যদি তোমার অ্যাসেসমেন্ট হয়ে থাকে তাহলে তুমি সবগুলো অধ্যায়ের অ্যাসেসমেন্টগুলো পড়তে পারবে। আমরা এবার চলে আসি আমাদের মূল আলোচনায়।
আমরা জানি যে আমাদের যে 5টি চ্যাপ্টার রয়েছে, এই 5টি চ্যাপ্টারের মধ্যেই আমাদের অ্যাসেসমেন্টটা হবে। অলরেডি তোমরা জেনে গিয়েছো যে পেজ 1 থেকে পেজ 78 পর্যন্ত। তাহলে আমি এখানে তোমাদের দেখিয়ে দিব যে কোন অ্যাসেসমেন্টগুলোর তোমার নিজস্ব ইন্ডিভিজুয়ালি দক্ষতা অর্জন করতে হবে এবং তোমাকে প্রিপারেশান নিতে হবে। হ্যাঁ, বলে রাখি এখানে কিছু ইন্ডিভিজুয়াল ওয়ার্ক থাকবে যেটা তোমাকে অ্যাসেসমেন্টের সময় করতে হবে, কিন্তু ইন্ডিভিজুয়াল ওয়ার্কগুলো তুমি আগে কিভাবে বুঝবে? তো সেখান থেকে আমার মনে হয় যে সবচেয়ে বুদ্ধির কাজ হবে বা বুদ্ধিমত্তার পরিচয় হবে যে সবগুলো অ্যাসেসমেন্ট পার্সোনালি নিজেকে প্রস্তুত রাখা, যে এই অ্যাসেসমেন্টগুলো আমি নিজে নিজে কাজ করতে পারবো। তো সেখান থেকে চ্যাপ্টার ওয়ানে তোমাদের যে বিষয়টা দেয়া রয়েছে, যে 1 থেকে 18 পেজের মধ্যে যেটা দেয়া রয়েছে সেটা হলো beauty in poetry, chapter 1। এই চ্যাপ্টার ওয়ানে তুমি কোন কোন অ্যাক্টিভিটিগুলো কাজ করবে, সেই অ্যাক্টিভিটিগুলো কি কি হতে পারে আমি সংক্ষিপ্তভাবে তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওর স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছ, এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যাক্টিভিটিগুলো যেগুলো কাজ করতে হবে। 1.33, 1.35, 1.39, 141, 142, এই যে তোমার 5টা অ্যাক্টিভিটি আছে চ্যাপ্টার 1 থেকে, এই 5টা অ্যাক্টিভিটি যদি তুমি নিজে কন্ট্রোলে নিতে পারো এবং এখান থেকে তোমার জ্ঞান যে রয়েছে বা তুমি এগুলো সমাধান করতে পারো বা এখানে যে কাজগুলো দিছে সেগুলো যদি তুমি করতে পারো, তাহলে আমার মনে হয় চ্যাপ্টার 1 এনাফ। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এই চ্যাপ্টারের মধ্যে মূল যে বিষয় সেটা তোমার ক্লিয়ার আছে কিনা। চ্যাপ্টার ওয়ানে সিমিলি, রাইম স্কিম এবং পয়েম সামারি, এই তিনটা বিষয় মনে রাখবে। সেটা বললাম যে সিমিলি, রাইম স্কিম এবং পয়েম সামারি। তাহলে চ্যাপ্টার ওয়ানের যে অ্যাক্টিভিটিগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এগুলো লিখে নিবে এবং নোট করে নিবে, যাতে তুমি এর উপর তোমার দক্ষতা অর্জন করতে পারো। চ্যাপ্টার 2 এ চলে আসি আমার। চ্যাপ্টার 2 এর যে বিষয়টা আছে the Biju festival, 19 থেকে 30 যে পেজটা রয়েছে তোমাদের, এই চ্যাপ্টার 2 এর মধ্যে তুমি যে অ্যাক্টিভিটিগুলো রেডি করবে, এখানকার মূল যে বিষয় এখানে হলো সামারি রাইটিং এবং ন্যারেশন। ন্যারেশন এবং সামারি রাইটিং এই দুইটা বিষয়ই হলো মূল বিষয় চ্যাপ্টার 2 এর। তোমাকে যে অ্যাক্টিভিটিগুলো চমৎকারভাবে দক্ষতা অর্জন করতে হবে সেটা হলো 2.3.1, স্ক্রিনে দিয়ে দিচ্ছি 2.3.1, তোমরা দেখতে পাচ্ছ। এখানে অবশ্যই তুমি এটা রিডিং পড়বে ভালো করে, ন্যারেশনের যে নিয়ম কানুনগুলো আছে এখানে পড়তে পারবে। 2.3.2 এবং তোমার যে বিজু ফেস্টিভ্যাল থেকে যে ন্যারেশনগুলো বোল্ড আকারে দেয়া রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করবে। 2.3.4, 2.4.1, এই চারটা অ্যাক্টিভিটি তোমরা চ্যাপ্টার 2 থেকে যদি করো এবং সামারি লেখার নিয়ম যেটা রয়েছে বিজু ফেস্টিভ্যাল থেকে যদি সামারি লিখতে পারো, তাহলে চমৎকার একটা এক্সপিরিয়েন্স তোমার এখান থেকে রেডি হবে। আমরা চ্যাপ্টার 3-তে যাব। চ্যাপ্টার 3-তে রয়েছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, I know that you already have gotten some knowledge about language and power. এই চ্যাপ্টারটার মূল যে বিষয়, মাত্র যদি তুমি একটা অ্যাক্টিভিটি মাত্র করো, এই একটা অ্যাক্টিভিটিতে চ্যাপ্টার 3 তোমার ইনশাআল্লাহ সম্পূর্ণ হবে। কীরকম এটা আমরা জানি যে it's only for writing skills. Here two formal writings, notice and formal letters. Here is a notice and formal letters. If you continue and if you learn so many information there, inshallah you will succeed. তো দেখা যাচ্ছে যে নোটিশ অ্যান্ড ফর্মাল লেটার দুইটা যদি তুমি এখান থেকে লিখতে পারো, আমি আশা করি যে চ্যাপ্টার 3-তে আর কিছু নেই। এবং একটা জিনিস অবশ্যই গুরুত্বপূর্ণ এখানে মনে রাখবে, তোমাকে চ্যাপ্টার 3 থেকে নোটিশ কিন্তু টপিক চেঞ্জ থাকতে পারে। যে কোনো নোটিশ যেন তুমি লিখতে পারো এবং যে কোনো অ্যাপ্লিকেশান বা ফর্মাল লেটার যেন তুমি লিখতে পারো, 3-4টা প্র্যাকটিস করে নিবা ওই ফরম্যাটে। ওখানে স্টাডি ট্যুর দেওয়া আছে, তো স্টাডি না হলে লিভ অফ অ্যাবসেন্ট থাকতে পারে, মর্নিং স্কুল থাকতে পারে, বা সমসাময়িক কোনো প্রবলেম থাকতে পারে। তো এই দুটা তুমি শিখে নিবা যে কিভাবে লিখতে হয়। Then chapter 4, paraphrasing and rephrasing. This is too much important new item for you. Paraphrasing and rephrasing, এই চ্যাপ্টারে আমরা তিনটা অ্যাক্টিভিটি করব। আমরা 4.3.1, 4.3.2, 4.4.1, এইখানে আমরা প্যারাফ্রেসিং করার যে নিয়ম রয়েছে, বিশেষ করে 4.3.1-এ প্যারাফ্রেসিং করার যে তিনটি নিয়ম রয়েছে এবং 4.3.2-এ ধাপ রয়েছে তিনটি, এবং তোমাকে ওখানে প্যারাফ্রেসিংটা শিখতে হবে। অ্যাডোলেসেন্স যে প্যারাফ্রেসটা রয়েছে 4.3.2 এ, এই প্যারাফ্রেসটা তুমি অ্যান্সার রেডি করে নিবে। আসলে মূলত যদি কোনো অ্যান্সারের প্রয়োজন হয় ইনবক্স করবে, ইনশাআল্লাহ আমি দিয়ে দিব। তো এখানে তিনটা অ্যাক্টিভিটি অবশ্যই করবে, তাহলে চ্যাপ্টার 4টা তোমার রেডি হবে। আর মূল বিষয় যেটা হলো প্যারাফ্রেসিং কীভাবে লিখতে হয়। আর একটা আছে পাই চার্ট এবং গ্রাফ চার্ট প্রেজেন্টেশন। একটা পাই চার্ট আর গ্রাফ চার্ট কীভাবে বর্ণনা করতে হয় নিজের নিজের ভাষায়, এটা একটু তুমি করবে। এই চ্যাপ্টারে যদি তুমি যে কোনো পাই চার্ট বা গ্রাফ চার্ট নিজের মতো বর্ণনা করে প্যারাফ্রেজ করতে পারো, অর্থাৎ নিজের মতো করে সিনোনিম অ্যান্টোনিম স্ট্রাকচার চেঞ্জ করে প্যারাফ্রেজ করতে পারো, তাহলে আমার মনে হয় যে তোমার চ্যাপ্টার 4-এ প্যারাফ্রেসিং অ্যান্ড রিফ্রেশিং যে বিষয়গুলো রয়েছে 45 পেজ থেকে 58 পেজ পর্যন্ত ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকবে না। Next and final chapter for you, writing cohesively. Be careful. এখানে তোমাদের বিশেষ করে যে বিষয়টা রয়েছে যে এখানে অ্যাক্টিভিটি, পাঁচটা অ্যাক্টিভিটি তোমাকে করতে হবে। 5.3.1, 5.3.2, 5.3.4, 5.4.1, 5.4.2। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের এইটা ভালো করে মনে রাখবে। এই পাঁচটা অ্যাক্টিভিটি এখান থেকে করতে হবে।
5.3.1-এ যে ছকটা দেয়া আছে, যে কোহেসিভ ডিভাইসগুলো পারপোজ, রিজন এবং এক্সাম্পল দেওয়া আছে, এটা ভালো করে শিখবে। তাহলে তুমি এখান থেকে use of linking words, use of connectors, এই ওয়ার্ডগুলো সম্পর্কে জানতে পারবে। এই অ্যাক্টিভিটিটা মূল্যায়নের ক্ষেত্রে আসবে না, কিন্তু তুমি নিজে শেখার জন্য খুব কার্যকরী হবে। তারপর থেকে এখানে চ্যাপ্টার 5-এর মূল যে বিষয়টা সেটা হলো যে what is the different paragraph and essay. Paragraph এবং এসে কী জিনিস, প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, প্যারাগ্রাফ লেখার নিয়ম এবং এসে লেখার নিয়ম। এখানে বিভিন্ন ভাগ দেওয়া রয়েছে, রুলগুলো রয়েছে 5.3.4 এবং 5.4.1-এ। এগুলো একটু সুন্দর করে দেখবে এবং বিশেষ করে প্যারাগ্রাফকে কিভাবে এসে বানাতে হয়, what is the right way to make or transform paragraph to essay, this is very important for you. So এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। চ্যাপ্টার 5-এর 5টা অ্যাক্টিভিটি। তা সর্বমোট তোমার এই 1 থেকে 4 পর্যন্ত, যদি 5 পর্যন্ত আমরা একটি চ্যাপ্টারগুলোর মধ্যে দেখা যায় যে চ্যাপ্টার 1-এ 5টি, চ্যাপ্টার 2-এ 4টি, চ্যাপ্টার 3-তে 1টি, চ্যাপ্টার 4-এ 3টি এবং চ্যাপ্টার 5-এ 5টি, এই নিয়ারলি 15 বা 15-এর একটু বেশি যে অ্যাক্টিভিটিগুলো আছে, এই অ্যাক্টিভিটিগুলো যদি তুমি নিজে করতে পারো তাহলে তোমার যে অ্যাসেসমেন্ট ইংরেজি হবে, আমার মনে হয় এর বাইরে আসার কোনো সম্ভাবনা নেই। একজন শিক্ষক হিসেবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি সবসময়ই চাবো যে তুমি অল্প প্রস্তুতি এবং ভালোভাবে যেন কারো আশায় না থেকে কোনো অবৈধ পথ অবলম্বন না করে তুমি যেন নিজে অ্যাসেসমেন্টে ত্রিভুজ পাও, এটা দোয়া করি। এবং অবশ্যই অবশ্যই এই অ্যাক্টিভিটিগুলো ভালো করে মনে রাখবে এবং আমি ডিসক্রিপশন বক্সে আবার দিয়ে দিব এই অ্যাক্টিভিটিগুলো, যার ক্ষেত্রে তুমি সেখান থেকে নোট করে নিতে পারো যে কোন অ্যাক্টিভিটিগুলো রেডি করতে হবে। তো আমার যে ক্লাস 8-এর ক্লাসগুলো রয়েছে সেখান থেকে অনেকগুলো হেল্প পেতে পারো তুমি। শেষ কিছু ক্লাস দেওয়া হয়নি অবশ্য, পূর্বেগুলোই পাবা অনেক। তো যাই হোক, নেক্সট অ্যাসেসমেন্ট তোমাদের ভালো হোক সেই কামনায়, সেই দোয়ায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টেক কেয়ার এভরিবডি।